আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Electric with plumbing YouTube channel থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে বিআরটিসি শপিং কমপ্লেক্স bogura র সাত্তার ভ্যারাইটি স্টোর, এখানে জাহাজের পুরাতন তার পাওয়া যায়, যা দ্বারা আমরা বাসাবাড়ি, হাউস ওয়ারিং, মিল কারখানা, ইন্ডাস্ট্রিয়াল, মাইক্রো, ট্রাক, মোটরসাইকেল বিভিন্ন ধরনের ওয়ারিং এর তার এখানে পাওয়া যায়। আপনারা ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আমরা আসলাম হলো সিরাজগঞ্জ রোড থেকে। আচ্ছা, যদি একটা মানুষ 2 ইউনিট বা 3 ইউনিটের যদি একটা হাউস ওয়ারিং করে, আপনার এই সিস্টেমের তার আপনার কাছে কি টাইপের থাকতে পারে?
নাই, আমার কাছে সব প্রকার আইটেমের তারই আছে। যেমন যদি লাইটিং এর ওয়ারিং করে তার জন্য 1.5 আছে, 2.0 আছে।
আচ্ছা আচ্ছা, এসি চালানোর জন্য আছে না ভাই?
হ্যাঁ, এসি চালানোর জন্য 4RM তার আছে, 6RM আছে, 10RM পর্যন্ত আমার আছে, 16RM পর্যন্ত হ্যাঁ, কম বেশি আছে আর কি।
মানে সব ধরনের তারই আপনার কাছে আছে। আচ্ছা, যদি হাউস ওয়ারিং করার জন্য যদি কেউ কয়েল বা একটা তারের বান্ডেল কেনে, কত টাকা কেজি একটু দেখান তো হাউস ওয়ারিং। আচ্ছা আচ্ছা, একটু গেজ দেখান।
এই টাইপের তারগুলো আমরা দেই। হয় জাহাজের পিভিসি মাল বলা হয় এগুলো।
আচ্ছা, অনেক ফ্রেশ না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে 1.5 এর কাজ করবে বা 2.0, এগুলো কাজ করে ফ্যান লাইট টাইটে সবকিছু বিল্ডিং এর ওয়ারিং করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়ারিং করা যাবে।
হ্যাঁ,
এটা কি শুধু এক কালারই, বিভিন্ন রকমের কালার হয় না ভাই?
না, জাহাজের মাল বেশিরভাগ এক কালারই হয়।
এক কালারই হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন লাইনের জন্য যদি তার হয় তাহলে আপনার আবার বিভিন্ন প্রকারের তার আছে।
মেইন লাইনের জন্য কি তার দিবেন আপনি?
মনে করেন যে কিছু কিছু তার আছে যে এই টাইপের 3RM, 4RM, এটা হলো আপনার হলো 4RM।
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখতে সাদা কিন্তু সব তামার তার এগুলো।
সব তামা, এগুলো সাদা তামা,
তামা দেখতে সাদা, সিলভার মতো লাগে কিন্তু অরিজিনাল তামা।
অরিজিনাল তামা।
সোলারের জন্য আমরা সাধারণত চিকন তার দিই সোলার ওয়ারিং করার জন্য, সে তার আমরা এই তার দিই। জাহাজের এগুলো পিভিসি মালে যেগুলো দুই কালারের এগুলো পিভিসি মাল, এগুলো মাল দিয়ে আমরা সোলারের জন্য এগুলো এই তারগুলো খুবই ভালো তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সোলার জন্য বেস্ট না?
এগুলো আমরা এগুলো এখানে 1300-1400 টাকা কেজি বিক্রি করি। গজ প্রায় দেড় কয়েলের কাছে তার আসে।
দেড়, ও তাহলে তো অনেক ভাই, অনেক পাতলাই পড়বে আর কি।
হ্যাঁ, প্রায় অনেক পড়তে পারে এগুলো, প্রায় দেড় কয়েলের কাছে তার আসে।
আচ্ছা, ওই তারের বিভিন্ন রকমের কালার আছে না ভাই?
হ্যাঁ, বিভিন্ন রকমের কালার আছে।
আর মোটরসাইকেল ওয়ারিং বা কার ওয়ারিং করার জন্য কোন তারটা যথেষ্ট?
মোটর সাইকেল ওয়ারিং বা কার ওয়ারিং করার জন্য আপনার হলো বিভিন্ন কালারিং তার লাগে, কিংবা 7 কালারের তারও লাগে।
7 কালারের তার আছে না ভাই?
হ্যাঁ, 7 কালারের তার এগুলো আছে। বেশিরভাগ আমরা লোকাল তারই ব্যবহার করি বেশি। জাহাজের মালগুলো 7 কালার সম্ভবত হয় না। এগুলো দিয়েও হবে, এগুলো হবে।
ফেসটা তো অনেক না ভাই?
অনেক ফেজ এগুলো। এগুলো 900 টাকা, 950 টাকা কেজি।
900 950 টাকা কেজি। এটা তো একটা অনেক কোর মিলে কেজি হবে, একটা দুইটা করে হবে না, 7টা মিলেই হবে না ভাই?
হ্যাঁ, 1 কেজি হবে। হ্যাঁ, না না, 7টা মিলেই হবে। এগুলো গাড়ি ওয়ারিং করার জন্য।
আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন ভাই। আচ্ছা,
Bogura Satmatha BRTC market.
আচ্ছা, যদি কেউ অনলাইন দেখে যদি কিনতে চায় তাহলে অবশ্যই সাশ্রয় দিবেন।
সাশ্রয় তো অবশ্যই পাবেন।
ঠিক আছে, যদি ভিডিও দেখে আসে অবশ্যই আপনি হেল্প করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা অ্যাড্রেস দেবে, যে মাল লাগবে সেই হিসেবে আমরা সেই অ্যাড্রেসে তাকে পাঠাই দেবো, মাল পাঠাই দেবো। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।